কয়েকদিন ধইরা শুনতাছি আমরার নেত্রকোনা নাকি একটা নতুন মিনি কক্সবাজার হইছে। এই মিনি কক্সবাজারে যাইয়াম যাইয়াম কইরা যাওয়ার আর সময় পাইতাছি না। আজকে যেহেতু সময় প্লাস সুযোগ দুইটাই একসাথে পাইছি, তাহলে আজকে আর মিস করতাছি না। যাইতাছি নেত্রকোনা মদন উচিতপুর মিনি কক্সবাজার। ওইনে কি কি আছে আজকে সবকিছুই দেখবাম। আর যারা যারা দেখতে চাইন এই ভিডিওর সাথেই থাকইন, সবাইরে দেখাইয়াম। এই জার্নিটা হইতাছে মূলত বাইক দিয়া। আমার সাথে যাকে দেখতেছেন সে হচ্ছে আরিফ ভাই, আর ক্যামেরাতে আছে ছোট ভাই মেহেদি। আটপাড়া থেকে মদন উচিতপুর দূরত্ব আনুমানিক 20-25 কিলোমিটার হবে। যেতে যেতে রাস্তার দুই পাশের দৃশ্যগুলোকে খুবই উপভোগ করতেছি। গাড়ি চলছে পঙ্কিরাজের মতো, চলছে তো চলছেই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বালাই হইতো যদি তেল না ফুরাইতো। তো বাইকে তেল ভরার জন্য আমরা একটা ফিলিং স্টেশনে থামলাম। তেল ভরা শেষ হইলে আবারও পঙ্কিরাজের মতো ছুটে চললাম। ও মাই গড, কি সুন্দর bridge! So beautiful, so elegant, just looking like a wow. আসলে সিনারিটা এখানে অনেক সুন্দর, দেখতে শুধু ভালোই লাগতাছে। এই ব্রিজটা দাঁড়ায়া কয়েকটা ছবি তুলতারলে আরো ভালা লাগলো। পরে এই ছবি ফেসবুকে ছাড়তারলে খালি লাইক আর কমেন্টই পড়লো। মোটামুটি বড় আছে ব্রিজটা, অনেকক্ষণ যাবত দেখতাছি। দুই পাশে সিনারিগুলাও অনেক ভালো লাগতাছে। না জানি উচিতপুর মিনি কক্সবাজার কত সুন্দর হইব, আজ সবই দেখবাম। কাছাকাছি আয়াই পড়ছি। এই যে দেখা যাইতেছে উচিতপুর লেখা সাইনবোর্ড, উচিতপুর আয়া পড়ছি। মোটামুটি ভালোই জমজমাট আছে। বাইক রাখার লাগিয়া পার্কিং এরও ব্যবস্থা আছে, কোনো চিন্তা নাই। খাবার দাবারও আছে সব ধরনের, ফলের জুস আছে, ঝালমুড়ি, চটপটি, ফুচকা, চা, কফি, বিস্কুট সবই আছে। হাই হাই, এইদিকে দেখি আর রাস্তা নাই, নাকি রাস্তার উপরে পানি। এই রাস্তাটা পার হওয়াও একটা যুদ্ধ জয়ের সমান। কোন রকম কষ্ট মষ্ট কইরা রাস্তাটা পার হইলাম। এই নে দেখি খালি মানুষ আর মানুষ। ও মাই গড, কত বড় বড় লঞ্চ! এটা লঞ্চ তো জীবনেও দেখছি না। মেহেদি খুব খুশি হইছে। এইখানের মজাটা মূলত পানিতে নেমে গোসল করা, লঞ্চে করে বেড়ানো, লঞ্চের ডিজে বক্স তো আছেই। এক দুইজন বেড়াইতে আইলে এই ছোট ছোট লঞ্চগুলোতে উঠে, আর যারা দল বাইন্ধা পিকনিকে আয় তারা কয়েক ঘন্টার লাগিয়া বা একদিনের লাগিয়া বা কয়েকদিনের লাগিয়া বড় বড় লঞ্চগুলো ভাড়া করে। এইখান থেকে সরাসরি টাঙ্গুয়ারের হাওরেও যাওয়া যায়। আমরা উঠে পড়লাম ছোট্ট মোটো এই লঞ্চটাতে। হাওরের ওই পারে পানির উপরে নাকি একটা ভাসমান রেস্টুরেন্ট আছে, ওই ভাসমান রেস্টুরেন্টে যাইয়াম। চতুর্দিকে যে পর্যন্ত চোখ যায় শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই দেখা যায় না। মনে হইতাছে একটা বিশাল বড় সমুদ্রের মধ্যে আছি। এত পানি আর বড় বড় ঢেউ দেখিয়া আরিফ ভাই আর হচ্ছে মেহেদি ভয় পাইতাছে।
ঢেউ কেমন?
ভাই, ঢেউ তো ভয় লাগতেছে।
আমার কিন্তু মোটেও ভয় লাগতাছে না, আমার খালি বালাই লাগতাছে।
সেই সেই অস্থির, অনেক ভালো লাগতেছে।
ভাসমান রেস্টুরেন্টে যাইতে জনপ্রতি ভাড়া মাত্র 20 টাকা। লঞ্চওয়ালা বেড়ারে দিয়া দিলাম। হাওরডারে মনে হইতাছে সমুদ্র আর লঞ্চডারে মনে হইতাছে টাইটানিক জাহাজ, গরিবের টাইটানিক আর কি। এই জন্য টাইটানিক সিনেমায় নায়ক নায়িকা যে জাহাজের সামনে দাঁড়াইয়া রোমান্টিক একটা ফিল নিছিল, এই ফিলটা আমিও একটু নিয়ে নিলাম। আহ, কি যে শান্তি! রোমান্টিক ফিল নিতে নিতে কখন যে পাড়ের কাছে চলে আইলাম টেরও পাইলাম না। এইখানেও দেখি চমৎকার একটা ব্রিজ, অহন আর ছবি তোলা মিস করতাম না। ভাইকে দুষ্টুমি করে একটু ভয় দেখাইলাম, না বেটার সাহস আছে, ভয় পাই না। তারপর লঞ্চ থেকে নাইম্যা এই ব্রিজটাত উঠে পড়লাম। চারপাশের এরিয়াটা অনেক ভালা লাগতাছে। ব্রিজে ঝাঁকা নাকা কয়েকটা ছবি তুললাম। চারপাশে শুধু ওয়াও আর ওয়াও। এই যে সামনে দেখা যাইতাছে ভাসমান রেস্টুরেন্টটা। তারপর হাঁটি হাঁটি পা পা করে রেস্টুরেন্টে উঠে পড়লাম। দুইতলা রেস্টুরেন্ট, ভিতরেরটা দেখে অনেক চমৎকার লাগতাছে। আর উপরে উঠে তো মনে হইতাছে বাংলাদেশ ছাইড়া মনে হয় অন্য কোনো একটা রাষ্ট্রে চলে আইছি। ভিউটা জাস্ট অসাধারণ লাগতাছে। নেত্রকোনা যে এত সুন্দর একটা জায়গা আছে, কোনো সময় চিন্তাও করছিলাম না। এই ন বইয়া যা খাওন যাইবো তাই ভালা লাগবো। এই পইরা গেল রে। কিছু ছবি তোলার পর মজুগুলো খেয়ে নিলাম। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাবার পালা। আমরা আবারও লঞ্চে উঠে পড়লাম। রাতের দৃশ্যটা একদমই অন্যরকম লাগতেছে, আরো বেশি সুন্দর লাগতেছে। এই ছিল আমার মিনি কক্সবাজার ভ্রমণ। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।